Hello friends, welcome for my YouTube channel GK Practice 100। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখো, আজকের প্রথম প্রশ্ন, প্রবাসী ভারতীয় দিবস কবে পালন করা হয়? 9 জানুয়ারি, 9 এপ্রিল, 25শে জুলাই, 8ই নভেম্বর। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, 9 জানুয়ারি হবে। আর সাথে সাথে মনে রাখবে, 1915 সালে 9 জানুয়ারি মহাত্মা গান্ধী যখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন, সেই দিনটিকে স্মরণীয় রাখার জন্য এই দিনটি প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালিত হয়। আর সাথে সাথে মনে রাখবে, 51টি দেশ থেকে 1500 প্রতিনিধি অংশ নেয়। পরবর্তী প্রশ্ন দেখো, 25 কোটির বাজেটের সাথে নীলগিরি থার প্রজেক্ট লঞ্চ করলো কোন রাজ্য সরকার? পাঞ্জাব, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক। কোনটি হবে? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, তামিলনাড়ু। আর মনে রাখবে, 161 স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত এটি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্যের প্রতিটা মন্দিরে মোবাইল ফোন ব্যান করল মাদ্রাজ হাইকোর্ট? কেরালা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, মহারাষ্ট্র। সঠিক উত্তর হবে অপশান সি, মহারাষ্ট্র রাজ্যে। সাথে সাথে মনে রাখবে, এই মহারাষ্ট্র রাজ্যটি রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল 1 নভেম্বর 1956 সালে। এর রাজধানীর নাম চেন্নাই, যার পূর্ববর্তী নাম ছিল মাদ্রাজ। আর বৃহত্তম শহর রয়েছে চেন্নাই। রাজ্যপাল বর্তমানে রয়েছেন আর.এন. রবি, আর মুখ্যমন্ত্রী রয়েছেন এম.কে স্টালিন। এই পয়েন্টগুলো সাথে সাথে মনে রাখবে, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের দ্বিতীয় বৃহত্তম কেবল ব্রিজ কোথায় চালু হলো? গোয়া, জম্মু কাশ্মীর, লাদাখ, সিকিম। কোথায় চালু হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, গোয়া। তার সাথে সাথে মনে রাখবে, এটি উদ্বোধন করেছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এই ব্রিজটির নাম হলো নিউ জুয়ারি ব্রিজ, আর এটি জুয়ারি নদীর উপর অবস্থিত, তাই তার নামানুসারে এটি নিউ জুয়ারি ব্রিজ নামে পরিচিত। 17 আর 66 নম্বর জাতীয় সড়কের উপর এটি অবস্থিত। এই ব্রিজে 8টি লেন রয়েছে এবং 13.20 কিলোমিটার লম্বা। আর এই প্রকল্পটি তৈরি করতে 2530 কোটি টাকা খরচ হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, 2023 সালের ডিসেম্বর মাসে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো সার্ভিস চালু হলো কোথায়? নিউ দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। কোথায় চালু হয়েছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, সঠিক উত্তর হবে অপশান বি হবে কলকাতাতে। প্রায় 520 মিটার দূরত্ব রয়েছে জলের নিচে। এটি জার্মানি প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এবং M50 grade reinforce কংক্রিটের ব্যবহার করা হয়েছে। এটি মেট্রো লাইন হাওড়া এবং শিয়ালদহকে জুড়েছে, যেখানে আগে যেতে 80 মিনিট সময় লাগতো, সেটি এর মাধ্যমে 40 মিনিটেই গন্তব্যস্থলে পৌঁছে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কততম বন্দে ভারত এক্সপ্রেস লঞ্চ করলো হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত? ষষ্ঠম, অষ্টম, পঞ্চম, নবম। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, সপ্তম। সাথে সাথে মনে রাখবে, হাওড়া নিউ জলপাইগুড়ি এটি পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ শহর, কলকাতা ও শিলিগুড়িকে সংযুক্ত করে। আর মনে রাখবে, এটি প্রায় 8 ঘন্টা কিছু কম সময়ের ব্যবধানে 5665 কিমি দূরত্ব অতিক্রম করা সম্ভব এর মাধ্যমে। পরবর্তী প্রশ্ন দেখো, 2023 সালের ডিসেম্বর মাসে কত বিলিয়ন ট্রানজ্যাকশান প্রসেস করে রেকর্ড করলো ইউপিআই পেমেন্ট? তোমরা আশা সবাই করো। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ হবে 7.82 বিলিয়ন। তার মধ্যে কোন কোনটি রয়েছে? ফোনপে, যেটি 3.06 লাখ কোটি। 2 নম্বরে রয়েছে গুগল পে 2.5 লাখ কোটি। আর বর্তমানে ফোনপে ইউজকারী দেশে রয়েছে 325 মিলিয়ন, আর অন্যদিকে গুগল পেতে ইউজার রয়েছে 100 মিলিয়ন। পরবর্তী প্রশ্ন দেখো, কোথায় সংবিধান উদ্যানের উদ্বোধন করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? দিল্লি, মুম্বাই, জয়পুর, নাগপুর। কোথায় করেছেন? দেখো, সঠিক উত্তর হবে অপশান সি, জয়পুর। জয়পুর কোথায় রয়েছে? রাজস্থানে রয়েছে। তিনি দ্রৌপদী মুর্মু, তিনি 2015 থেকে 2021 সাল পর্যন্ত ঝাড়খণ্ডে 8তম রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং 2000 থেকে 2009 সাল পর্যন্ত তিনি রায়রাংপুর বিধানসভা কেন্দ্র থেকে উড়িষ্যা বিধানসভার সদস্য হিসাবে তিনি কাজ করেছেন। এই পয়েন্টগুলো সাথে সাথে দেখে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্য সরকার রেভিনিউ পলিসি সিস্টেম বাতিল করার সিদ্ধান্ত নিল? উত্তরাখণ্ড, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান। কোন রাজ্য সরকার? সঠিক উত্তর হবে Option A Uttarakhand. Uttarakhand হলো ভারতের উত্তরাঞ্চলের একটি রাজ্য, যেটি দেবভূমি বা দেবতার দেশ নামেও পরিচিত। ভাবর ও তরাই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এ রাজ্য বিখ্যাত। এর দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে গাড়োয়াল আর অন্যটি হচ্ছে কুমায়ুন বিভাগ। মোট জেলা রয়েছে 13টি আর উত্তরাখণ্ডের অন্তর্বর্তী রাজধানী হলো দেরাদুন। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্বের দ্বিতীয় দেশ হিসাবে হাইড্রোজেন ট্রেন চালু করলো কোন দেশ? জাপান, আমেরিকা, চীন, জার্মানি। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, চীন চালু করেছে। হাইড্রোজেন চালিত ট্রেন পরিষেবা শুরু করেছে চীন, চীনের CRRC corporation limited. আর এশিয়ার প্রথম আর বিশ্বের দ্বিতীয়। প্রথম জার্মানিতে প্রথম এই হাইড্রোজেন চালিত সবুজ ট্রেন চালু করা হয়েছিল, তারপরে চীনে, এবং ভারতে খুব শীঘ্রই চলবে বলে তথ্য রয়েছে। পরবর্তী প্রশ্ন, 17তম প্রবাসী সম্মান পেয়েছেন কোন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ ইরফান? কোন দেশের? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, গায়ানা। গায়ানা কোথায় রয়েছে? গায়ানা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর উপকূলে অবস্থিত একটি দেশ। এটি পূর্বে একটি ব্রিটিশ উপনিবেশ ছিল এবং তখন এর নাম ছিল ব্রিটিশ গায়ানা। গায়ানা একটি আদিবাসী আমেরিকান শব্দ, যার অর্থ হলো কি পানির দেশ। আর এর রাজধানীর নাম হলো জর্জ টাউন। এই পয়েন্টগুলো সরাসরি মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, 46তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার থিম কান্ট্রি কোনটি? স্পেন, বাংলাদেশ, জাপান, জার্মানি। কোনটি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ হবে সঠিক উত্তর, স্পেন। এটি হলো ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি রাষ্ট্র। আয়তনের বিচারে এটি রাশিয়া, ইউক্রেন ও ফ্রান্সের পরে স্পেন ইউরোপের চতুর্থ বৃহত্তম দেশ ও দক্ষিণ ইউরোপের বৃহত্তম দেশ। মাদ্রিদ স্পেনের বৃহত্তম নগরী ও রাজধানী মাদ্রিদ, খুবই ইম্পর্টেন্ট। রাজা রয়েছেন ষষ্ঠ ফেলিপে আর প্রধানমন্ত্রী রয়েছেন মারিয়ানো রাহোয়ো। এখনো পর্যন্ত অনেক দেশে রাজারা শাসন কার্য চালায়। পরবর্তী প্রশ্ন, বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম উদ্বোধন করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? উড়িষ্যা, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড। কোন রাজ্যের হবে? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, উড়িষ্যা। সাথে সাথে মনে রাখবে উড়িষ্যাতে কী কী রয়েছে। কোণার্ক সূর্য মন্দির রয়েছে, জগন্নাথ মন্দির রয়েছে, দেওমালি রয়েছে, রৌরকেলা ইস্পাত রয়েছে, খুবই ইম্পর্ট্যান্ট কারখানা, মহানদী রয়েছে, সিমলিপাল জাতীয় উদ্যান রয়েছে, খুবই ইম্পর্ট্যান্ট, চিল্কা হ্রদ রয়েছে, রত্নাগিরি রয়েছে। আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1 এপ্রিল 1936 সালে। আর বৃহত্তম রাজধানী ভুবনেশ্বর, বৃহত্তম শহরও ভুবনেশ্বর। আর রাজ্যপাল কে রয়েছেন বর্তমানে? মনে রাখবে গণেশী লাল। আর মুখ্যমন্ত্রী রয়েছেন নবীন পট্টনায়ক। পরবর্তী প্রশ্ন, প্রথম G20 meeting কোথায় অনুষ্ঠিত হয়েছে? লখনৌ, নিউ দিল্লি, পুদুচেরি, মুম্বাই। কোথায় হয়েছে মিটিং?
2023 G20, এটি সঠিক উত্তর হবে পুদুচেরি। 2023 G20 নতুন দিল্লির সম্মেলন ছিল G20 group এর অষ্টাদশ সভা, অর্থাৎ এই বছর 2023 সালে এটি অষ্টাদশ সভা ছিল। এটি 2023 সালের 9 থেকে 10 সেপ্টেম্বর ভারতের নতুন দিল্লির প্রগতি ময়দানে ভারত মণ্ডপম আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে এটি অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল ভারতে অনুষ্ঠিত প্রথম G20 সম্মেলন, অর্থাৎ 2023। এর আগে ভারত কোনো সময় G20 সম্মেলনের আয়োজন করেনি, এটি হলো প্রথম। পরবর্তী প্রশ্ন, রাজ্য কাস্ট সার্ভিস চালু করলো কোন রাজ্য সরকার? উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি হবে সঠিক উত্তর, বিহার। সাথে সাথে এর পয়েন্টগুলো মনে রাখবে, যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আয়তনের বিচারে এটি দেশের দ্বাদশ বৃহত্তম রাজ্য। অন্যদিকে জনসংখ্যার বিচারে বিহার ভারতের তৃতীয় বৃহত্তম রাজ্য। জনসংখ্যার দিক দিয়ে প্রথমে রয়েছে ইউপি, মনে রাখবে ইউপি উত্তরপ্রদেশ। স্থাপিত হয়েছে 22শে মার্চ 1912 সালে আর রাজ্য হিসেবে মর্যাদা পেয়েছে অর্থাৎ স্বাধীনতা লাভের পরে 26শে জানুয়ারি 1950 সালে রাজ্যের মর্যাদা লাভ করেছে। রাজধানী ছিল পাটনা, জেলা 38টি। আর বর্তমানে মুখ্যমন্ত্রী কে রয়েছেন তোমরা সবাই জানো, নীতিশ কুমার রয়েছেন বর্তমানে মুখ্যমন্ত্রী। এগুলো খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আজকে এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you watching for my video.